আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
শাহজাহান চৌধুরীর সেই বক্তব্যে তোলপাড়, গ্রেপ্তার দাবি বিএনপির। এদিকে মনোনয়ন নিয়ে বিরোধে ক্ষতি হচ্ছে বিএনপির। এরপর থাকছে কোথায় আপনারা পালিয়েছেন কেন, আওয়ামীলীগ নেতাদের তানিয়া রবের। আরও থাকছে পাঠ্য বই থেকে সাত মার্চের ভাষণ বাদ দিয়ে জুলাই অভ্যুত্থান, যা বললেন সোহেল তাজ। সর্বশেষ খালেদা জিয়ার হার্ট ও ফুসফুসে ইনফেকশন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, আপনি যদি মনে করেন শেখ হাসিনার সময়টাই ছিল ভালো, তাহলে কমেন্টে লিখুন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার মুক্তি চাই। আর যদি বিশ্বাস করেন বর্তমান সরকারই সঠিক পথে এগোচ্ছে, তাহলে লিখুন সময় এখন পরিবর্তনের। আর হ্যাঁ, সত্য খবর, ভেতরের খবর আর অদেখা তথ্য পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা যা বলি বড় বড় মিডিয়া তা বলতে ভয় পায়। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। শাহজাহান চৌধুরীর সেই বক্তব্যে তোলপাড়, গ্রেপ্তার দাবি বিএনপির। এদিকে মনোনয়ন নিয়ে বিরোধে ক্ষতি হচ্ছে বিএনপির। এরপর থাকছে কোথায় আপনারা পালিয়েছেন কেন, আওয়ামীলীগ নেতাদের তানিয়া রবের। আরও থাকছে পাঠ্য বই থেকে সাত মার্চের ভাষণ বাদ দিয়ে জুলাই অভ্যুত্থান, যা বললেন সোহেল তাজ। সর্বশেষ খালেদা জিয়ার হার্ট ও ফুসফুসে ইনফেকশন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, আপনি যদি মনে করেন শেখ হাসিনার সময়টাই ছিল ভালো, তাহলে কমেন্টে লিখুন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার মুক্তি চাই। আর যদি বিশ্বাস করেন বর্তমান সরকারই সঠিক পথে এগোচ্ছে, তাহলে লিখুন সময় এখন পরিবর্তনের। শাহজাহান চৌধুরীর সেই বক্তব্যে তোলপাড়, গ্রেফতার দাবি বিএনপির। চট্টগ্রাম মহানগর জামায়াতের সাবেক আমির ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরীর দেওয়া প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে বক্তব্য ঘিরে তোলপাড় শুরু হয়েছে। তাকে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি। রবিবার চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ এরশাদুল্লাহ এবং সদস্য সচিব নাজিমুর রহমানের এক যৌথ বিবৃতিতে এই দাবি জানানো হয়েছে। নেতারা বলেন, জামায়াতের নেতা শাহজাহান চৌধুরীর বক্তব্যের মধ্য দিয়ে প্রমাণিত হয় তারা নতুন করে আরেকটি ফ্যাসিবাদ কায়েম করতে চায়। যদিও জামায়াতের পক্ষ থেকে বলা হচ্ছে যে বক্তব্যটি নিয়ে এত আলোচনা সমালোচনা সেটি শাহজাহান চৌধুরীর একান্তই ব্যক্তিগত, এটি দলের কোনো বক্তব্য নয়। চট্টগ্রাম মহানগর বিএনপির বিজ্ঞপ্তিতে নেতারা বলেন, শাহজাহান চৌধুরীর এই মন্তব্য শুধু দায়িত্বজ্ঞানহীনই নয়, বরং স্পষ্টতই ষড়যন্ত্রপ্রসূত, ঔদ্ধত্যপূর্ণ এবং স্বৈরতান্ত্রিক মনোভাবপূর্ণ। তার এমন বক্তব্য নির্বাচনী পরিবেশকে অস্থিতিশীল ও উত্তেজনামূলক করে তোলার একটি সুস্পষ্ট অপচেষ্টা, যা দানক দানগ্রাতিক রাজনীতির নীতি, আচার ও আদর্শের উপর সরাসরি আঘাত হানে। যৌথ বিবৃতিতে নেতারা উল্লেখ করেন, প্রশাসনের প্রতি প্রকাশ্য হুমকি, নির্বাচনী প্রক্রিয়াকে নিয়ন্ত্রণের ইঙ্গিত এবং জনগণের ভোটাধিকারকে খর্ব করার উদ্দেশ্য এমন বক্তব্য দেওয়ার রাজনৈতিক দায়িত্ববোধ বর্জিত আচরণের জঘন্য উদাহরণ। এটি দেশের নির্বাচন ব্যবস্থা ও গণতান্ত্রিক কাঠামোকে ধ্বংসের লক্ষ্যে পরিকল্পিতভাবে পরিচালিত একটি অপতৎপরতারই অংশ।
শাহজাহান চৌধুরীর ভাষায় যে স্বৈরতান্ত্রিক মনোভাব প্রতিফলিত হয়েছে তা অতীতের মানবতা বিরোধী অপশক্তির বর্বরতা ও দমননীতির করুণ স্মৃতি মনে করিয়ে দেয়। নেতারা বলেন, নির্বাচনকে অবাধ, শান্তিপূর্ণ ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার জন্য সব রাজনৈতিক শক্তির দায়িত্বশীল অবস্থান অপরিহার্য। কিন্তু শাহজাহান চৌধুরীর বক্তব্য নির্বাচনী শৃঙ্খলা, প্রশাসনিক নিরাপত্তা ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বিরুদ্ধে এক ধরনের উস্কানোমূলক হামলা, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই বক্তব্যের মাধ্যমে তিনি জনগণকে বিভ্রান্ত করার পাশাপাশি দেশের সামগ্রিক রাজনৈতিক স্থিতিশীলতাকে বিপন্ন করার অপপ্রয়াস চালাচ্ছেন। বিবৃতিতে নেতারা দৃঢ়ভাবে দাবি করেন, শাহজাহান চৌধুরীকে তার রাজনৈতিক শালীনতা বিরোধী, ঘৃণ্য, ষড়যন্ত্রপ্রসূত, ঔদ্ধত্যপূর্ণ এবং স্বৈরতান্ত্রিক মনোভাবপূর্ণ বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং জনসম্মুখে নিঃস্বার্থ ক্ষমা চাইতে হবে। একই সঙ্গে গণতন্ত্র, নির্বাচন ও রাষ্ট্রীয় শৃঙ্খলার বিরুদ্ধে এই উস্কানোমূলক বক্তব্য দেওয়ার কারণে শাহজাহান চৌধুরীকে দ্রুত আইনের আওতায় এনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। তাঁরা বলেন, চট্টগ্রাম মহানগর বিএনপি সর্বদা অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে অবিচল থাকবে এবং জনগণের ভোটাধিকার রক্ষায় আপোষহীন ভূমিকা পালন করবে। প্রসঙ্গত, শনিবার রাতে চট্টগ্রাম নগরের জিইসি কনভেনশন সেন্টারে চট্টগ্রাম অঞ্চলের অর্থাৎ চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের নির্বাচনী দায়িত্বশীল সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এতে প্রধান অতিথি ছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সম্মেলনে দেওয়া বক্তব্যে চট্টগ্রামের সাতকানিয়া আসনে জামায়াত প্রার্থী ও দলটির চট্টগ্রাম অঞ্চলের প্রভাবশালী নেতা শাহজাহান চৌধুরী বলেন, আপনাদের যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছেন তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেফতার করবে, আমাদের কথায় মামলা করবে। তবে শাহজাহান চৌধুরীর এই বক্তব্যের সময় জামায়াতের আমির মঞ্চে উপস্থিত ছিলেন না। শাহজাহান চৌধুরী আরও বলেন, আপনাদের যার যার প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সব শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, পুলিশকে আপনার পেছনে পেছনে হাঁটতে হবে, ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সেটা সকালবেলায় জেনে নেবেন আর আপনাকে প্রোটোকল দেবেন, ইউএনওবি সাহেব যা উন্নয়ন এসেছে সব উন্নয়নের হিসাব যিনি নমিনি অর্থাৎ জামায়াতের সংসদ সদস্য প্রার্থী তার থেকে খুঁজে বের করতে হবে। এ প্রসঙ্গে জানতে চাইলে জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান যুগান্তরকে বলেন, চট্টগ্রাম নগর জামায়াতের সাবেক আমির আমাদের দায়িত্বশীল সম্মেলনে যে কথাগুলো বলেছেন সেটি তার ব্যক্তিগত বক্তব্য, এ ব্যাপারে তিনি ভালো বলতে পারবেন। তবে আমাদের কথা হচ্ছে প্রশাসন পূর্ণ পেশাদারিত্ব নিয়ে দায়িত্ব পালন করবে স্বাধীনভাবে, এখানে দলীয় হস্তক্ষেপ কাম্য নয়, কারণ এটি সুশাসন প্রতিষ্ঠায় প্রতিবন্ধকতা তৈরি করবে।
ওদিকে মনোনয়ন নিয়ে বিরোধে ক্ষতি হচ্ছে বিএনপির। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসতেই বিএনপির তৃণমূলে মনোনয়ন নিয়ে বিরোধ চরম আকার ধারণ করেছে। ঘোষিত সম্ভাব্য প্রার্থীদের বেশিরভাগই মাঠে প্রচারণায় ব্যস্ত, কিন্তু প্রাথমিক মনোনয়ন নিয়ে অসন্তোষ থামছে না অনেক আসনে।
মনোনয়ন পাওয়া নেতারা এলাকায় বিপুল অর্থ ব্যয় করছেন, অপরদিকে মনোনয়ন বঞ্চিতরা আশা ছাড়ছেন না। সম্ভাব্য পরিবর্তনের আশায় একইভাবে অর্থ খরচ, মিছিল, সমাবেশসহ নানা কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এর ফলে একাধিক এলাকায় মহাসড়ক অবরোধ, প্রতিবাদ মিছিল ও পাল্টা অবস্থান তৈরি হয়েছে। দলীয় সূত্র বলছে, এই বিভাজন বিএনপির ক্ষতি করছে আর লাভবান হচ্ছে প্রতিদ্বন্দ্বী শক্তি, বিশেষ করে জামায়াতসহ অন্যান্য রাজনৈতিক দল। নির্বাচনী মাঠে একক অবস্থান তৈরি করতে পারছে না বিএনপি, ফলে প্রতিপক্ষের অবস্থান আরও শক্ত হচ্ছে বলেই মনে করছেন তৃণমূল নেতারা। বর্ধমান বিতর্কে বিব্রত বিএনপির নীতি নির্ধারকরা গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে একের পর এক বৈঠক করছেন। চেষ্টা চলছে বিরোধী প্রার্থীদের ডেকে বোঝানোর, কিন্তু সময় যত যাচ্ছে পরিস্থিতি ততই অস্বস্তিকর হয়ে উঠছে। অনেকেই বলছেন, দ্রুত সিদ্ধান্ত না নিলে এটি বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। হাইকমান্ডের একাধিক নির্দেশনা থাকা সত্ত্বেও সম্ভাব্য প্রার্থীদের একটি অংশ একতা বজায় রাখার নির্দেশ মানছেন না। তারা এখনও মনোনয়ন বঞ্চিতদের সঙ্গে যোগাযোগ করেননি, সহযোগিতা তো দূরের কথা, ফোন করেও খোঁজ নিচ্ছেন না। তৃণমূলে মনে করা হচ্ছে, এই আচরণই বিভেদকে আরও উস্কে দিচ্ছে। স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদটুকু জানা সাংবাদিকদের বলেন, প্রকাশিত তালিকা চূড়ান্ত নয়, প্রয়োজন মনে করলে পরিবর্তন হবে। অনেক আসনেই তিন চারজন যোগ্য ব্যক্তি আছেন, তাই স্বাভাবিকভাবেই কিছু ক্ষোভ তৈরি হয়েছে, যা আলোচনা করে সমাধানের চেষ্টা চলছে। চল্লিশটিরও বেশি আসনে তীব্র দ্বন্দ্ব। ঘোষিত দুশো ছত্রিশটি আসনের মধ্যে অন্তত চল্লিশটিতে বড় ধরনের বিরোধ চলছে বলে জানা গেছে। স্থানীয় নেতারা অভিযোগ করেছেন, জনপ্রিয়তা, সংগঠনকে ধরে রাখার সামর্থ্যসহ নানা বিষয় যথাযথভাবে যাচাই না করেই সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। জরিপে ভুল তথ্য দেওয়া হয়েছে বলেও দাবি করেন কিছু মনোনয়ন বঞ্চিত নেতা। চাঁদপুর দুই, সুনামগঞ্জ পাঁচ, কুষ্টিয়া এক ও চার, ব্রাহ্মণবাড়িয়া চার, নরসিংদী চার, নাটোর এক, নারায়ণগঞ্জ দুই, গাইবান্ধা দুই, চট্টগ্রাম বারো ও তেরো সহ আরও অনেক আসনে প্রার্থী বদলের দাবিতে প্রতিদিন বিক্ষোভ, মানববন্ধন ও মশাল মিছিল চলছে। স্থানীয় নেতারা বলছেন, বিএনপি যদি দ্রুত সিদ্ধান্ত না নেয়, প্রতিপক্ষের প্রার্থীরা এই সুযোগ কাজে লাগাবে। কোথাও ঐক্য, কোথাও সংঘর্ষ। যেখানে কিছু প্রার্থী হাইকমান্ডের নির্দেশ অমান্য করছেন, অন্যদিকে কয়েকজন সম্ভাব্য প্রার্থী প্রশংসনীয় ভূমিকা রেখেছেন। গাজীপুর দুইয়ের এম মঞ্জুরুল করিম রনি এবং বরিশাল পাঁচের মুজিবুর রহমান সরোয়ার মনোনয়ন পাওয়ার পরপরই মনোনয়ন বঞ্চিত নেতাদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে কথা বলেছেন, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে প্রচারণায় নেমেছেন। অন্যদিকে বরিশাল দুই, খুলনা চার সহ বিভিন্ন স্থানে মনোনয়ন বঞ্চিতদের অভিযোগ, সম্ভাব্য প্রার্থীরা যোগাযোগ তো করছেনই না, বরং কিছু এলাকায় তাদের পোস্টার ছিঁড়ে ফেলার ঘটনাও ঘটছে। এতে মাঠে নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। রংপুর বিভাগে মনোনয়ন নিয়ে রহস্যের অভিযোগ।
রংপুর বিভাগের একাধিক স্থানীয় নেতা জানিয়েছেন, এলাকার কিছু আসনে এমন প্রার্থী মনোনীত করা হয়েছে যাদের জনপ্রিয়তা খুবই কম। তারা অভিযোগ করছেন, এখানে জামায়াতকে সুবিধা দেওয়ার মতো মনোনয়ন দেয়া হয়েছে কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন বলেও দাবি করেন। কারণ দুর্বল বিএনপি প্রার্থী ঘোষণার পর এসব এলাকায় প্রতিদ্বন্দ্বী দলের অনুসারীরা প্রকাশ্যে উল্লাস করেছেন বলে তারা দাবি করেন। বিষয়টি স্বাধীন তদন্তে যাচাই করার অনুরোধ করেছেন কয়েকজন কেন্দ্রীয় পর্যায়ের নেতা। দ্রুত সমাধানই হতে পারে বাঁচার পথ। সব মিলিয়ে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে বিএনপির ভেতরের কোন্দল এখন বিএনপির প্রধান প্রতিপক্ষ। দলীয় সিদ্ধান্তে দেরি, মাঠ পর্যায়ে এলোমেলো প্রচারণা ও মনোনয়ন নিয়ে গভীর অসন্তোষ, সব মিলিয়ে বিএনপির নির্বাচনী কৌশল চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তৃণমূলের নেতাদের মতে, এখনই যদি দ্রুত ও দৃঢ় সিদ্ধান্ত না নেওয়া হয়, তাহলে নির্বাচনের আগেই বিএনপি ভিতর থেকে দুর্বল হয়ে পড়ার ঝুঁকিতে রয়েছে। সর্বশেষ, কোথায় আপনারা পালিয়েছেন কেন? আওয়ামীলী নেতাদের তানিয়া রব। জাতীয় সমাজতান্ত্রিক দলের সিনিয়র সহসভাপতি ও আসন্ন নির্বাচনে লক্ষ্মীপুর চার আসনের সম্ভাব্য প্রার্থী তানিয়া রব বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার ক্ষমতায় থাকাকালীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার জন্য মামলা দেওয়া হয়েছিল। ওই মামলায় তিনি জেল খেটেছেন, তারপরও দেশ ছাড়েননি। পতিত আওয়ামীলী নেতাদের উদ্দেশ্য করে তিনি বলেন, এখন কোথায় আছেন আপনারা সব, পালিয়েছেন কেন? রবিবার সন্ধ্যায় লক্ষ্মীপুর রামগতি উপজেলার তেগাছিয়া বাজার মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এর আগে তিনি কমলনগর উপজেলার মতিরহাট থেকে রামগতির বয়ারচর পর্যন্ত নদীপথে এসে মেঘনার একত্রিশশো কোটি টাকার কাজ পরিদর্শন করেন। তিনি বলেন, আওয়ামীলী শত শত হাজার কোটি টাকা পাচার করেছে, বেগমপাড়া করেছে, তাদের নামে শত শত বাড়ি পাওয়া যাচ্ছে। আর খালেদা জিয়ার দুই কোটি টাকা ব্যাংকেই ছিল, সেটা তো তছরূপ হয়নি। তানিয়া রব বলেন, ফ্যাসিস্ট দিনের ভোট রাতে করে ডামি নির্বাচন করে মানুষের ভোটাধিকার হরণ করেছে। জনগণ ভোট দিতে পারেনি, সেই ভোটাধিকার ফিরিয়ে আনতে আমাদের আজকের লড়াই। আমরা চাই প্রত্যেক মানুষ তাদের ভোটাধিকার ও নাগরিক অধিকার প্রয়োগ করুক। তিনি বলেন, কোনো ফ্যাসিজম সহ্য করা হবে না। আমরা চাই সব মানুষের সহাবস্থান, ঐক্যই মহাশক্তি। রামগতির উন্নয়নে আমরা সবাই এক একটা হয়ে কাজ করব। কে কতটুকু উন্নয়ন করেছে সেটা জনগণ বিচার করবে। চরগাজী ইউনিয়ন জেএসডির প্রশাপতি গোলাম আজম ফারুকের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদের প্রাক্তন সভাপতি শরাফুদ্দিন আজাদ সোহেল, উপজেলা বিএনপির প্রাক্তন সাধারণ সম্পাদক আব্বি আব্বিল্লা, জেএসডি সংস্কৃতি বিষয়ক সম্পাদক ফারজানা দিবা, জেএসডির জেলা কমিটির সাধারণ সম্পাদক প্রফেসর হারুনুর রশিদ বাবুল, রামগতি উপজেলা জেএসডির প্রধান মুক্তিযোদ্ধা গিয়াজউদ্দিন ও সাধারণ সম্পাদক লুকমান হোসেন বাবলু প্রমুখ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।